Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন অধ্যায়ের যে রাসায়নিক বন্ধন পাঠটুকু আছে সেইটুকু নিয়ে। তো পূর্ববর্তী ক্লাসে কিন্তু আমরা অষ্টক, অষ্টকের নিয়ম, তারপরে রাসায়নিক বিক্রিয়ার স্থিতিশীলতা কি, নিষ্ক্রিয় গ্যাস কি, এগুলো সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা কি করব যে তোমার রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। তো দেখো, রাসায়নিক বন্ধন বলতে আমরা কি বুঝি? কোনো রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, অণু বা আয়নের মধ্যে বন্ধনই হচ্ছে রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধন কি হতে পারে? পরমাণুর সাথে পরমাণু হতে পারে, পরমাণুর সাথে যৌগের হতে পারে, যৌগের সাথে যৌগের হতে পারে, বিভিন্নভাবে হতে পারে। তো দেখো, এই রাসায়নিক বন্ধন যৌগের মৌলগুলোকে কি করে? একত্রিত করে বা ধরে রাখে। যেমন দুইটি হাইড্রোজেন পরমাণু কি করে? একসাথে গঠিত হয়ে একটি হাইড্রোজেন অণু গঠিত করে, অর্থাৎ হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন, এখানে হচ্ছে দুইটা পরমাণু এর আলাদা আলাদা, এর একত্রে গঠিত হয়ে কি গঠিত করে? এইচ টু একটা অণু গঠিত করে। এরপরে দেখো কি আছে, এখানে বন্ধন গঠনের জন্য দুটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে এক আকর্ষণ বল কাজ করছে এবং এই আকর্ষণ বলই হচ্ছে কি রাসায়নিক বন্ধন। অতএব অণু গঠনের মাধ্যমে পরমাণুসমূহ যে আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত করে সেটিকে আমরা কি বলতে পারি? সেটিকে আমরা রাসায়নিক বন্ধন বলতে পারি। তো দেখো যে এখানে যে মিথেন গঠিত হয়েছে এটা হচ্ছে কার্বন, আর চারদিকে কি হয়েছে? চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে সমযোজী বন্ধনের মাধ্যমে। এগুলোর সমন্বয় কীভাবে গঠিত হয়েছে? সিএইচ ফোর বা মিথেন। তো দেখো এরপরে কি আছে, বন্ধন গঠনের কারণ হচ্ছে আসলে প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে কী করে? নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। তাই সে কি করে? তাই সে তার সর্বশেষ স্তরে যে অষ্টক বা তোমার যে কয়টা ইলেকট্রন সে গ্রহণ করতে পারে বা ত্যাগ করতে পারে সেই সংখ্যক ইলেকট্রন সে শেয়ারের মাধ্যমেও হলেও যেইভাবে হোক সে আর কি মূলত অষ্টক বা স্থিতিশীলতা অর্জন করতে চায় এবং শক্তিশালী নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা হতে চায়। তাই যখন একই মৌল বা ভিন্ন মৌল দুটি পরমাণু কাছাকাছি আসছে, তারা কি চায়? সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন ভাগাভাগি করে বা গ্রহণ করে বা ত্যাগ করে তারা কি যেন নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে। ফলে কি হয় দেখো, ফলে পরমাণুগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ বল তৈরি হয় এবং এই আকর্ষণ বলই হচ্ছে কি রাসায়নিক বন্ধন। যেমন সোডিয়াম ক্লোরাইডে কি হয়, সোডিয়াম ক্লোরাইডে এখান থেকে একটা ইলেকট্রন সে ত্যাগ করে এবং সোডিয়াম ত্যাগকৃত ইলেকট্রনটা সেটা কি ক্লোরিন আবার গ্রহণ করে, অর্থাৎ এখানে গ্রহণ ও ত্যাগের মাধ্যমে সম্পর্কটা তৈরি হয়। কিন্তু মিথেন আবার কি হয়েছে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ধনটা তৈরি হয়েছে। এই বন্ধনগুলোকে কি বলা হয়? তোমার রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধনের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই জানবো আমরা আয়নিক বন্ধনের মাধ্যমে। আয়নিক বন্ধনে কি হয়? ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করা হয়। তো দেখো পর্যায় সারণী পড়ার সময় আমরা দেখেছি কি ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান কি থাকে? অনেক কম থাকে। এর ফলে এরা কি হয়, অতি সহজেই তাদের সর্ববহিস্থ স্তরে যে ইলেকট্রন আছে সেগুলো ত্যাগ করার মাধ্যমে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। আবার যে সকল অধাতু আছে তাদের কি এই ইলেকট্রন যে আকর্ষণ করে তারা এবং বা গ্রহণ করে, তারা গ্রহণ করার মাধ্যমে তারা ঋণাত্মক আয়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট হওয়া ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পরের মাধ্যমে কি হয়, তড়িৎ আকর্ষণ বল দ্বারা নিজেদেরকে ধরে রাখতে পারে এবং এই বন্ধনকে বলা হয় রাসায়নিক বন্ধন। উদাহরণ হিসেবে দেখো কি বলা হয়েছে, উদাহরণ দেওয়ার জন্য যে সোডিয়াম এবং ক্লোরিন মিলিত হয়ে সোডিয়াম ক্লোরাইড গঠন করে। তো বললাম তো এই যে সোডিয়াম একটা ত্যাগ করে আর ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, এরপরে সোডিয়াম ক্লোরাইডের বন্ধনটা তৈরি হয়। তারপরে দেখো কি বলা হয়েছে যে সোডিয়ামের সর্ববহিস্থ স্তরে যে তার কয়টা থাকে, সোডিয়ামের প্রথম শক্তি স্তরে থাকে দুইটা, পরবর্তী শক্তি স্তরে কয়টা থাকে আটটা, আর লাস্টের শক্তি স্তরে আর কয়টা থাকে, লাস্টের শক্তি স্তরে থাকে একটা। তো একটা তোর দরকার নেই, একটা খুব সহজেই ত্যাগ করতে পারবে, যদি আরও সাতটা গ্রহণ করতে চায় ওর অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু একটা সহজেই ত্যাগ করতে পারবে, এই জন্য ও একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়। আর ক্লোরিনের সর্ববহিস্থ স্তরে কয়টা থাকে, সাতটা। সাতটা থাকার কারণে ও সাতটা ত্যাগ করার চেয়ে ওর একটা গ্রহণ করা সহজ, এই জন্য ও একটা কী করে গ্রহণ করে এবং ওর আটটা পূর্ণ হয়ে যায়। আর সোডিয়াম এই অংশ থেকে একটা ত্যাগ করে দিলে ওর সোডিয়ামের দ্বিতীয় কক্ষপথে আটটা হয়ে যায়, অর্থাৎ আটটা আটটার মাধ্যমে দুইটাই আটটা যে স্থিতিশীলতা অর্জন করতে পারে। ও দেখো এরপরে কী বলা হয়েছে, এভাবে তৈরিকৃত সোডিয়াম আয়ন তারপর ক্লোরিন আয়ন পরস্পরের সাথে ইলেকট্রনের মাধ্যমে কি তোমার গ্রহণ বর্জনের মাধ্যমে একটা বন্ধন তৈরি করে। এভাবে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে সৃষ্ট বন্ধনই হচ্ছে আয়নিক বন্ধন, আর এ যোগে এ বন্ধন বিদ্যমান থাকে তাকে কি বলা হয়, আয়নিক যৌগ বলে। তো সোডিয়াম ক্লোরাইড এই আয়নিক বন্ধন দেখানো হলো। তো দেখো এরপরে কি বলা হয়েছে, সমযোজী বন্ধন সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ আমরা জানি কি সমযোজী বন্ধনে কি হয়, তোমার ইলেকট্রন মূলত শেয়ার করে থাকে, অর্থাৎ অধিক অধিক আয়নীকরণ সম্পন্ন মৌলগুলো কী করে ইলেকট্রন ত্যাগ করতে পারে না, আবার কি করে কম ইলেকট্রন আসক্তি সম্পন্ন মৌলগুলো সহজে গ্রহণও করতে পারে না। এরপরে কি হয় দেখো ক্লোরিনের সর্বস্তরে ষাটটি ইলেকট্রন আছে, পরে ক্লোরিন তার কি করে ষাটটি ইলেকট্রন ত্যাগ করা অনেক তার পক্ষে কি হয়ে যায়, ত্যাগ করতে চাইবে না বা একটি বা দুইটি ইলেকট্রন গ্রহণের সে প্রবণতা দেখাবে। কিন্তু ক্লোরিন পরমাণু যখন নিজেদের কাছাকাছি আসবে তখন কি করবে, প্রত্যেকে চাইবে শেয়ার করি, অর্থাৎ ক্লোরিন দুইটা ক্লোরিন পরমাণু যখন কাছাকাছি আসবে তাদের কিন্তু সবার যে সর্ববহিস্থ কক্ষ স্তরে কয়টা থাকে, যে সবারই কিন্তু তোমার ষাটটা ষাটটা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর ওরও কয়টা থাকে, ওরও থাকে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তো এই দুইটা কি করে, এই দুইটা বন্ধন গঠন করে। তো এই দুইটা যদি বন্ধন গঠন করে তাহলে দেখো আমরা কীভাবে লিখতে পারি, ওরও কিন্তু সর্বোচ্চ স্তরে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া হয়ে যায়, আর ওরও কিন্তু চার জোড়া হয়ে যায়, অর্থাৎ দুজনেরই আটটা আটটা হয়ে যায় যদি এরা শেয়ার করে। এই ও একটা শেয়ার করে, ও যদি একটা শেয়ার করে, শেয়ারের মাধ্যমে সবারই আটটা আটটা হয়ে যায়। অর্থাৎ এভাবে এরা কিন্তু স্থিতিশীলতা অর্জন করতে পারে এবং একটা ক্লোরিনের অণু গঠিত করতে পারে।
তো দেখো এইভাবে মূলত ক্লোরিন কী করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একটা অণু গঠন করে। ফলস্বরূপ দুটি পরমাণু কী করে সর্ববহিস্থ স্তরে আটটা ইলেকট্রন লাভ করে স্থিতিশীলতা অর্জন করে, যে কারণে দুটি ক্লোরিনের পরমাণু একে অপর থেকে দূরে সরে যেতে পারে না এবং একক বন্ধনে আবদ্ধ হয়ে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড তৈরি করে। তো সমযোজী বন্ধন দিয়ে যে যৌগ তৈরি হয় তাদেরকে কি বলা হয়? সমযোজী যৌগ বলা হয়। অর্থাৎ যে কথাটা তোমাদেরকে বললাম, দেখো যে ক্লোরিন কী করলো, ও সর্ববহিস্থ স্তরে এক জোড়া, দুই জোড়া, তোমার তিন জোড়া, এই কী করলো তিন জোড়া ইলেকট্রন আর একটা ইলেকট্রন বেশি থাকে, তাহলে নেই সাতটা, আর এইদিকে সাতটা, ওটা একটা একটা মিলিত হয়ে সবাই আটটা আটটা হয়ে যায়। এভাবে ক্লোরিন কী করে দেখো সমযোজী বন্ধনে অংশগ্রহণ করে এবং দুটি পরমাণু থেকে একটি ইলেকট্রন শেয়ার করে একটি ইলেকট্রন জোড় তৈরি করে। এখানে দেখো এখানে একটু বলতে আছে, এখানে আরেকটা ইলেকট্রন তোমার দেখাতে হবে, যেটা দেওয়া হয়নি, এটা তোমরা বই লিখে নেবে, ঠিক আছে। এখানে আরেকটা ইলেকট্রন তোমাদের দেখাতে হবে এই যে স্থানটায়, ঠিক আছে। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখো যে এখানে এরা কী করলো, তারপর অক্সিজেনও কী করে, অক্সিজেন টোটাল ইলেকট্রন কয়টা থাকে আটটা, এর মধ্যে প্রথম শক্তি স্তরে থাকে দুইটা, আর পরবর্তী শক্তি স্তরে কয়টা থাকে দেখো ছয়টা। তো ছয়টা ত্যাগ করা অনেক কঠিন হয়ে যায়, এই জন্য সে কী করে দেখো ও দুইটা শেয়ার করবে, আবার আরেকটা অক্সিজেন ও দুইটা শেয়ার করবে, সবাই আটটা আটটা হয়ে যাবে। এই দেখো চিত্রে দেওয়া হয়েছে, ও সর্বোচ্চ কক্ষপথে কয়টা থাকে ছয়টা, এক দুই তিন চার পাঁচ, এই যে চারটা, আর এই যে পাঁচটা ছয়টা। আর ওরও কয়টা থাকে দেখো এক দুই তিন চার আর পাঁচটা ছয়টা, অর্থাৎ এখানে এই অক্সিজেন দুইটা শেয়ার করবে, এই অক্সিজেন দুইটা শেয়ার করলো। তো শেয়ার করার মাধ্যমে দেখো ওর সর্বশেষে আটটা হয়ে গেল, ওর সর্বশেষে আটটা হয়ে গেল। ও একই রকমভাবে নাইট্রোজেনের সর্ববহিস্থ কক্ষপথে কয়টা থাকে, নাইট্রোজেনের টোটাল হচ্ছে ষাটটা, এর মধ্যে প্রথম শক্তি স্তরে থাকে দুইটা, আর পরবর্তী শক্তি স্তরে কয়টা থাকে, পরবর্তী শক্তি স্তরে থাকে পাঁচটা। তো ওর যদি অষ্টক পূরণ করতে চায় ওর আরও কয়টা শেয়ার করতে হয়, ওর কিন্তু আরও তিনটা শেয়ার করতে হবে। এই জন্য এরা কী করে দেখো তিনটা তিনটা করে শেয়ার করে, যে নাইট্রোজেন যে আছে একটা নাইট্রোজেন একটা নাইট্রোজেনের সাথে এই যে ও তিনটা শেয়ার করলো, ও তিনটা শেয়ার করলো। তো দেখো এই তিনটা তিনটা শেয়ার করার মাধ্যমে কয়টা হয়ে গেল ছয়টা হয়ে গেল, আর ওদের এক জোড়া এক জোড়া থাকে আটটা, অর্থাৎ নাইট্রোজেন এইভাবে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন খুব সহজেই পূর্ণ করতে পারে। তো দেখো এখানে পানির ক্ষেত্রে আবার এই সমযোজী বন্ধনটা দেখানো হয়েছে। পানির ক্ষেত্রে দেখো কী বলা হয়েছে, পানি একটি সমযোজী যৌগ, এটি অক্সিজেন কী করা হয় দুইটি হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে কী করা হয় একটা পানির অণু গঠন করে। তো পানিতে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন থাকে এবং এই বন্ধন দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। তো এইভাবে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের সমযোজী পোলার সমযোজী যৌগ বলা হয়। অর্থাৎ দেখো এখানে অক্সিজেনের সর্বশ্রেষ্ঠ কক্ষপথে কয়টা থাকে ছয়টা ইলেকট্রন থাকে, এক দুই তিন চার পাঁচটা ছয়টা। তো এখানে কি করে, এখান থেকে হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করে, এখান থেকে একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করে। তার মানে দেখো হাইড্রোজেনের কিন্তু স্থিতিশীলতা অর্জনের জন্য দুইটা দরকার, ও দুইটা পেয়ে গেল, এই হাইড্রোজেনও দুইটা পেয়ে গেল। আর অক্সিজেন কয়টা পেল, অক্সিজেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ অক্সিজেনও কিন্তু আটটা পূরণ হয়ে গেল। এইভাবে কি হলো সবাই আটটা এবং হাইড্রোজেনও দুইটা পেয়ে গেল এবং এদের স্থিতিশীলতা অর্জন হয়ে গেল। এভাবেই অক্সিজেনের অণুটা তৈরি হয়। তো আশা করছি তোমরা এই অক্সিজেনের যে ধনাত্মক আয়ন ও ঋণাত্মক আয়ন কি বুঝতে পেরেছো। তো ও যেহেতু দেখো ওর যে ক্ষত এই যে অক্সিজেন তার নিচের দিকে হাইড্রোজেন ইলেকট্রন টেনে নিচ্ছে, টেনে নেওয়ার কারণে এই হাইড্রোজেনটা প্লাস হয়ে যায় আর অক্সিজেনটা কি হয়ে যায়, মাইনাস আয়ন বিশিষ্ট হয়ে যায়। এর কারণে আমরা হাইড্রোজেনকে কী লিখি প্লাস, আর অক্সিজেনকে কী লিখি আমরা এই হিসেবে টু মাইনাস। এই যে পানির অণুটা যে আমরা লিখি এইচ টু, এটাকে ভাঙলে আমরা কি পাই, ভাঙলে পাই টু এইচ প্লাস, অর্থাৎ এইচ প্লাস কয়টা আছে আমাদের দুইটা, এই জন্য লিখি টু এইচ প্লাস। এর সাথে কি আছে অক্সিজেনটা কি হয়, অক্সিজেনটা আমাদের টু মাইনাস হয়ে যায়, তাই না? তো এইভাবেই মূলত আমাদের বন্ধনটা তৈরি হয়। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো অনুরূপভাবে পানির ঋণাত্মক প্রান্ত আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান কি হয়, অ্যানায়ন ও ক্যাটায়ন আকর্ষণ বলের মান থেকে বেশি হয়, তবে ক্যাটায়ন অ্যানায়ন পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পানির অণু দ্বারা পরিবেষ্টিত হয় এবং এভাবে আয়নিক যৌগ পানিতে কী হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। তো এভাবেই মূলত সমযোজী যৌগরা তৈরি হয় এবং সমযোজী যৌগ পানিতে কি হতে পারে না, দ্রবীভূত হতে পারে না। কারণ কি, এসব যৌগ পানির ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সাথে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে না, এর কারণে এটা দ্রবীভূত হতে পারে না। তো এটা কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না কেন, এর কারণ হচ্ছে পানির ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সঙ্গে আকর্ষণ বিকর্ষণ বল কাজ করে না। এটা বললেই তুমি এটার অ্যান্সারটা দিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা ধাতব বন্ধন নিয়ে আলোচনা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।